চোর পালালে বুদ্ধি বাড়ে আফটার ডেথ কামস ডক্টর আফটার ডেথ কামস ডক্টর পান্তা ফুরায় আফটার মিট কামস মাস্টার্ড আফটার মিট মাস্টার্ড জর্জার মুলুকতার মাইট ইজ রাইট মাইট ইজ রাইট যেমন কুকুর তেমন মুগুর টিট ফর ট্যাট টিট ফর ট্যাট বাপকা বেটা লাইক ফাদার লাইক সন লাইক ফাদার লাইক সন নানা মনির নানা মত মেনি মেন মেনি মাইন্ডস মেনি মেন মেনি মাইন্ডস চকচক করলে শোনা হয় না অল দ্যাট গ্লিটার্স ইজ নট গোল্ড অল দ্যাট গ্লিটার্স ইজ নট গোল্ড যেমন কর্ম তেমন ফল অ্যাজ ইউ শো সো স্যালিউরিভ অ্যাজ ইউ শো সো টাকায় টাকা আনে মানি বিগেটস মানি মানি বিগেটস মানি সব ভালো যার শেষ ভালো অলস ওয়েল দ্যাট এন্ডস ওয়েল অলস ওয়েল দ্যাট এন্ডস ওয়েল নাই মামার চেয়ে কানা মামা ভালো সামথিং ইজ বেটার দ্যান নাথিং সামথিং ইজ বেটার নাথিং বিন্দু থেকে সিন্ধু মেনি ড্রপস মেক এ সাওয়ার মেনি ড্রপস মেক এ সাওয়ার তেলা মাথায় তেল দেওয়া ক্যারি কোলস টু নিউ ক্যাসল ক্যারি কোলস টু নিউ ক্যাসল আঙুর ফল টক গ্রেপস আর সাওয়ার গ্রেপস আর সাওয়ার নিজের চরকায় তেল দাও মাইন্ড ইউর ওন বিজনেস মাইন্ড ইউর ওন বিজনেস আরেকটা হয় নিজের চরকায় তেল দাও অয়েল ইউর ওন মেশন অয়েল ইউর ওন মেশন এক হাতে তালি বাজে না ইট টেক্স টু টু মেক একুয়ার্ল্ড ইট টেক্স টু টু মেক এ কোয়ার্ল্ড অতি লোভে তাঁতি নষ্ট গ্র্যাপস অল লস অল গ্র্যাপস অল লস অল চাচা আপন প্রাণ বাঁচা এভরি ম্যান ফর হিমসেলফ এভরি ম্যান ফর হিমসেলফ কষ্ট না করলে কেষ্ট মেলে না নো পেন্স নো গেন্স নো পেন্স নো গেন্স গরু মেরে জুতো দান রব পিটার টু পে পল রব পিটার টু পে পল ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায় এ বার্ন চাইল্ড ড্রেডস দ্য ফায়ার এ বার্ন চাইল্ড ড্রেডস দ্য ফায়ার গেও ভিক পায় না फैमिलियरिटी ब्रिड्स कन्टेम फैमिलियरिटी ब्रिड्स कन्टेम काट ए थिप टू कैच ए थिप सेट ए थिप टू कैच ए थिप बारर गल मुख्तार माला कस्ट पार्ल विफोर सोईन कस्ट पार्ल विफोर स्वईन एक् ढीले दुई पाखी मारा किल बार्डस उइथ ओान स्टोन किल बार्डस उइथ ओान स्टोन আয় বুঝে ব্যয় করো কার্ট ইউর কোট অ্যাকর্ডিং টু ইউর ক্লথ কাট ইউর কোট অ্যাকর্ডিং টু ইউর ক্লথ শূন্য ঘন্টা বাজে বেশি এমটি ভেসেলস সাউন্ড মাচ ভেসেলস সাউন্ড মাছ মানুষ মাত্রেই ভুল হয় টু আর ইজ হিউম্যান টু আর ইজ হিউম্যান কয়লা ধুলে ময়লা যায় না ব্ল্যাক উইল টেক নো আদার হিউ ব্ল্যাক উইল টেক নো আদার হিউ সময় কারো অপেক্ষা করে না টাইম অ্যান্ড টাইড ওয়েটস ফর নান টাইম অ্যান্ড টাইড ওয়েটস ফর নান আগে ঘর তবে তো পর চ্যারিটি বিগিনস অ্যাট হোম চ্যারিটি বিগিনস অ্যাট হোম রাখে হরি মারে কে হোয়াট ইজ লটেড ক্যান নট বি ব্লটেড হোয়াট ইজ লটেড ক্যান নট বি ব্লটেড ভাই ভাই ঠাঁই ঠাঁই ব্রাদার্স উইল পাট ব্রাদার্স উইল পাট অর্থ অনর্থের মূল মানি ইজ দ্য রুট অফ অল ইভলস মানি ইজ দ্য রুট অফ অল ইভলস কই মাছের প্রাণ বড় শক্ত এ ক্যাট হ্যাজ নাইন লাইভস এ ক্যাট হ্যাজ নাইন লাইভস জ্ঞানী বল নলেজ ইজ পাওয়ার নলেজ ইজ পাওয়ার যত গর্জে তত বর্ষে না এ বার্কিং ডগ সেলডম বাইটস এ বার্কিং ডগ সেলডম বাইটস চোখের আড়াল মানে মনের আড়াল আউট অফ সাইট আউট অফ মাইন্ড আউট অফ সাইট আউট অফ মাইন্ড গতস্য সোচনা নাস্তি লেট বাইগন্স বি বাইগন্স লেট বাইগন্স বি বাইগন্স হ্রদ দেখা কলা বেচা কিল বার্ডস উইথ ওয়ান স্টোন বার্ডস উইথ ওয়ান স্টোন পাপের ধন প্রায়শ্চিত্তে যায় ইলগট ইল স্পেন্ট ইলগট ইল স্পেন্ট অভাবে স্বভাব নষ্ট নেসেসিটি নোজ নো লজ নেসেসিটি নোস নো লজ দশের লাঠি একের বোঝা মেনিয়া লিটল মেক্স অ্যা মিকল মেনিয়া লিটল মেক্স অ্যা মিকল ঝোপ বুঝে কোপ মারো স্ট্রাইক দ্য আয়রন হোয়াইল ইট ইজ হট স্ট্রাইক দ্য আয়রন হোয়াইল ইট ইজ হট আপ ভালো তো জগৎ ভালো টু দ্য পিওর অল থিংস আর পিওর টু দ্য পিওর অল থিংস আর পিওর যেমন মণিব তেমন চাকর লাইক মাস্টার লাইক ম্যান লাইক মাস্টার লাইক ম্যান কারণ ছাড়া কার্য হয় না নো স্মোক উইদাউট ফায়ার নো স্মোক উইদাউট ফায়ার আগাছার বড় বাড় ইল উইডস গ্রো অ্যাপেস গ্রো অ্যাপেস যার খাই তার হি দ্যাট লংস মোস্ট হি দ্যাট লংস মোস্ট মোস্ট লক্ষ্মী চঞ্চলা রিচেস রিচেস হ্যাভ হ্যাভ উইংস উইংস রক্তের টান বড় টান ব্লাড ইজ থিকার দেন ওয়াটার ব্লাড ইজ থিকার দেন ওয়াটার যেমন বুনো ওল তেমনি বাঘা তেঁতুল অ্যাজ দ্য ইভিল শো ইজ দ্য রেমেডি অ্যাজ দ্য ইভিল শো ইজ দ্য রেমেডি সেয়ানে সেয়ানে কোলাকুলি ডায়মন্ড কার্টস ডায়মন্ড ডায়মন্ড কার্টস ডায়মন্ড শুঁড়ির সাক্ষী মাতাল অ্যান্ড ইন্টারেস্টেড উইটনেস ইজ নো উইটনেস অ্যান্ড ইন্টারেস্টেড উইটনেস ইজ নো উইটনেস অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু এ ফ্রেন্ড ইন নিড ইজ এ ফ্রেন্ড ইন ডিড এ ফ্রেন্ড ইন নিড ইজ এ ফ্রেন্ড ইন ডিড বজ্র আটুনি ফসকা গেরো পেনি ওয়াইজ পাউন্ড ফুলিস পেনি ওয়াইজ পাউন্ড ফুলিস বিয়ে করতে করি ঘর বানতে দড়ি বিফোর ইউ ম্যারি বি সিওর অফ এ হাউস বিফোর ইউ ম্যারি বি সিওর অফ এ হাউস নিজের জিনিস সকলেই ভালো দেখে অল হিজ গিজ আর সোয়ান্স অল হিজ গিজ আর সোয়ান্স বিনা মেঘে বজ্রপাত এ বোল্ট ফ্রম দ্য ব্লু এ বোল্ট ফ্রম দ্য বামুনের পৈতের দরকার নেই গুড ওয়াইন নিডস নো বুস গুড ওয়াইন নিডস নো বুস ফলে নো পরিচয়তে এ ট্রি ইজ নোন বাই ইটস ফ্রুট এ ট্রি ইজ নোন বাই ইটস ফ্রুট যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ ह्व देयार्स लाइफ देअर सोफ ह्व देयार्स लाइफ देआर सोफ बेसिमाखामाखी कर मान थके फैमिलियरिटी ब्रिड्स कन्टेम्ट फैमिलियरिटी ब्रिड्स कन्टेम कदा घेटो ना लेट स्लिपिंग डग लाइ लेट स्लीपिंग डग लाइ अति दर्पे हतालंका प्राइड गोए बिफोर फल प्राइड गोए विफोर फल মড়ার উপর খাঁড়ার ঘা অ্যাড ইনসাল্ট টু ইনজুরি অ্যাড ইনসাল্ট টু ইঞ্জুরি আতুরে নিয়ম নাস্তি নেসেসিটি নোজ নো ল নেসেসিটি নোজ নো ল বিপদ কখনো একা আসে না মিসফরচুন নেভার কামস অ্যালোন মিস নেভার কামস অ্যালোন শাস্তি না দিলে ছেলে শাসন হয় না স্পেয়ার দ্য রড স্পয়েল দ্য চাইল্ড স্পেয়ার দ্য রড স্পয়েল দ্য চাইল্ড অতিভক্তি চোরের লক্ষণ ফুল অফ কাটসি ফুল অফ ক্র্যাফট ফুল অফ কাটসি ফুল অফ ক্র্যাফট অল্প বিদ্যা ভয়ঙ্করী এ লিটল লার্নিং ইজ এ ডেঞ্জারস থিং এ লিটল লার্নিং ইজ এ ডেঞ্জারাস থিং নাচতে না জানলে উঠোনের দোষ এ ব্যাড ওয়ার্কম্যান কোয়ালস উইথ ইজ টুলস এ ব্যাড ওয়ার্কম্যান কোয়ালস উইথ হিজ টুলস ভাগের মা গঙ্গা পায় না এভরিবডিজ বিজনেস ইজ নো বডিজ বিজনেস এভরিবডিজ বিজনেস ইজ নো বডিজ বিজনেস অপচয় করোনা অভাব হবে না ওয়েস্ট নট ওয়ান্ট নট ওয়েস্ট নট ওয়ান্ট নট থ্যাংক ইউ ফর ওয়াচিং দ্য ভিডিও প্লিজ সাবস্ক্রাইব লাইক অ্যান্ড শেয়ার থ্যাংক ইউ